Hey guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে আমি দুটো খুশির খবর তোমাদের শেয়ার করব। তার মধ্যে একটা হচ্ছে মনিটাইজেশন অন হয়ে গেছে, যেটা আমি এক বছরের টার্গেট নিয়েছিলাম, সেটা আমার আট মাসে কমপ্লিট হয়েছে। অনেকদিন আগেই কমপ্লিট হয়েছে। আমি এতদিন তোমাদের সাথে শেয়ার করে ব্যস্ত ছিলাম, সেই জন্য আমাদের বাড়ি হচ্ছে আজকে বলতে অনেকদিন হয়ে গেছে শুরু হয়েছে। বাড়ি হচ্ছে এটা শেয়ার করার একটাই কারণ যে তোমাদের কাছের মনে হচ্ছে, কারণ এক বছরের টার্গেট তোমরা আট মাসে কমপ্লিট করে দিয়েছো, এই জন্য সবাইকে thank you so much. দেখাচ্ছি আমাদের বাড়িটা কেমন কি হচ্ছে। আমার লাইফে আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। একটা হচ্ছে আমার মহারাজ একদিন আমাকে একটা কথা বলেছিল যে কোনো ছোট করবি না, ছোট করে কথা বলবি না বলেছিল।
মানুষকে এটা কেন ফিল করি তার
আজকে আমি তোমাদের সাথে শেয়ার করেছি, যেটা এতদিনে বুঝতে পেরে। মধ্যে প্রথম কথাটা হচ্ছে যে আমাদের এই বাড়িটা প্রমাণ করবি না, নিজে ছোট হবি তাও অপরজনকে ছোট করবি।
এই
এখান দিয়ে আজকে এইটা অনেক কিছু ফেস করেছি, অনেক কিছু জানতে পেরে। একদিন একটা কথা বলে, এখন ব্যাঙ্গালোর বাবা বলে যে কোনো কাজ শুরু কর ঠিক হয়ে যায়, আর কোনো কাজে ভয় পাবি না, শুরু করলে এক বাজে শেষ হয়ে যায়। এখান দিয়ে এইখানটা অনেক কিছু আস্তে আস্তে পরে তোমাদের সাথে শেয়ার করবো। রুম হচ্ছে কি দেখি হচ্ছে সেগুলো শেয়ার দেখাচ্ছি। সামনের লোকেশনটা, পিছনের লোকেশনটা, কটা রুম হচ্ছে। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে রাস্তা, আর আমাদের বাড়ির সামনে স্কুলটা আছে, প্রাইমারি স্কুল এটা। এটা হচ্ছে আমাদের বাড়ি হচ্ছে এখানে। তো
ভালোবাসা যদি বদ্ধ বদ্ধ না লাগে, বুক ভরা।
ব্যালকনি হবে এইখানটায়, আর নিচেটা হবে বাইক রাখার জন্য ছোটখাটো একটা গ্যারেজ। এই পাশটা এখনো ছাদ দেওয়া হয়নি, এটা প্ল্যানে রয়েছে। এখানে একটা গাড়ি গ্যারেজ দোকানও করতে পারি।
আর দেখো আমি এটা ওর মাথায় একটু মার।
এইখান দিয়ে সিঁড়িটা হচ্ছে আমাদের, এইখান দিয়ে সিঁড়ি হয়, এই এইদিকে যাবে, আর এদিক থেকে এই গেটে এসে সিঁড়িটা শেষ হবে। এখানটা বাইক রাখার জন্য এদিকে এখানে একটা বেডরুম হচ্ছে, এগারো তেরোর একটা বেডরুম হচ্ছে। এখানে একটা পাঁচ ফুটের জানলা হবে, এদিকে একটা পাঁচ ফুটের জানলা আছে। এই রুমে বাথরুম হচ্ছে এটা। এখানটায় তোমার মেন গেটটা হবে, এখানটায় ড্রয়িং রুম। এইখান দিয়ে যে এই জায়গাটা, এটা একটা টিভি সেট আপের জন্য। এটা হচ্ছে আমাদের রান্নাঘর হচ্ছে এইখানটায়। এইটুকু স্ল্যাব বসবে, এইখানে একটা ডাইনিং টেবিল বসবে। এটা একটা বেডরুম হচ্ছে, আর এই বেডরুমের বাথরুম হচ্ছে এটা। দেখো বাড়ির পিছনের ভিউ। এখানে আমাদের একটা পুকুর, এদিক দিয়ে আমাদের কল আছে, ওইটা আমাদের বাথরুম। সামনেটায় মাটি ফেলা হচ্ছে। এটা হচ্ছে আমাদের পুরোনো ঘর। এখানে আমাদের একটা পুকুর হচ্ছে।
আমাদের
বাড়ির পিছনটা পুরো ফাঁকা হচ্ছে গাইস, এখনো পুকুরটা কাটা কমপ্লিট হয়নি। বাড়ির সামনে যে তিনটে ঘর দেখলো, ওই তিনটে ঘর ভেঙে এই মাটি সব ওপরে তোলা হবে। এই পিছনটা দেখো, আর আমাদের বাড়ির পিছনে এটা আছে, জল দিচ্ছে এখন।
হবে।
এটাই যে মেশিন চলছে, ওখানে মাছ চাষ হয়। তো গাইস একটা সময় আমার বাবার কিছু ছিল, সময় গিয়ে সবটা হারিয়েছে কিছু কারণ।
একটা
আবার ওইখান দিয়ে এইখানে এসেছি। মানুষের লাইফে তো উপর নিচ হতেই থাকে, করেই যেন প্রত্যেকের লাইফেই এটা হয়, কারো লাইফে কম, কারো লাইফে বেশি।
লাইফে অনেকে অনেক কিছু বলবে, কিন্তু সবার কথায় কান দিলে চলবে না।
সবাই বলে যতটা আছে ততটা নিয়ে খুশি থাকার চেষ্টা বলে এই কথাটা, যতটা আছে ততটা নিয়ে খুশি থাক, কোনোদিনও সম্ভব না, কেউ থাকতেই পারেনি যতটা আছে ততটা নিয়ে।
এ এটা অসম্ভব।
একটা জিনিস করলে সেই খুশিটা বেশি দিন থাকে না।
আজকে তুমি খুশি।
ঘুরতে যাও, কিছুদিনের খুশি এইগুলো। আমার যেটা মনে হয় অকাদের বাইরে গিয়ে স্বপ্ন দেখো আর সেটা পূরণ করার র্যাম ড্যাম খাটো, প্রচুর কাজ করো, প্রচুর টাকা কামাও, নিজের ইচ্ছাগুলো পূরণ করো। আমি যেটা দেখেছি মানুষ সব দিয়ে বেশি খুশি হয় নিজের স্বপ্নগুলো পূরণ। কোথাও ঘুরতে যাবে, আজকে এটা কিনবে, কালকে সেটা করবে, বাট সেটার জন্য তো কাজ করতে হবে। আর আমার এমন কোনো ক্ষমতা নেই, আমার ফ্যামিলি এমন কোনো ক্ষমতা নেই যে একবারে সব কিছু করে ফেলবো, যখন ইচ্ছা তখন সেটা করবো। আমার মতো যারা মিডিল ক্লাস না, আমরা গরিব ঘরেরই, আমি গরিব ঘরেরই হচ্ছি, কারণ মিডিল ক্লাস ফ্যামিলি তো একটা পার মান্থ ফিক্স আর্নিং, তো আমাদের তো সেটা নেই, আপ কালকে ডাউন হতে থাকে। তো ওই হিসাবে মাইন্ডসেট করো একটার পর একটা স্বপ্ন। আর হ্যাঁ, আপনার হয়েছে, আমার হচ্ছে, তোমারও হবে ভাই। তো কাজ করো আর নিজের স্বপ্নগুলো পূরণ করো। আর প্রত্যেকটা ছেলের লাইফে একটা বাড়ি খুব ইম্পর্টেন্ট হচ্ছে। তো গাইজ আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর এরপরে ছাদ ঢালার দিন আবার আসব, একটা ভিডিও করবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকের মতো টাটা।